প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে গিয়েছিলাম আমাদের হরিপুর ডেঙ্গুশার মাজার, আমি সালাম করলাম, দেখলেন সবাই। আসলে মাজার থেকে বাইরে আস্তে আস্তে যখন ধীরে ধীরে রওনা দিলাম, তখন দেখি আমাদের অনেক মানুষের সমাগম। তাই আস্তে আস্তে এই মার্কেটের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি মানুষের অনেক সমাগম, অনেক সুন্দর সুন্দর কসমেটিকের জিনিস উঠছে। এই বাইরে জিজ্ঞাসা করলাম, ভাই বেচাকিনি কেমন? করতেছে যে অনেক আছে ভাই, মোটামুটি রমজান মাস তো এই হিসাবে আসলে বেচাকিনি একটু কমে, অন্য অন্য বছর তো একটু তুলনামূলক কম আছে। তো যাই হোক, আসলে গেছিলাম, অনেক ভালো লাগছে, অনেক সুন্দরও লাগছে। আর ওনার এই বাইরেও জিজ্ঞাসা করলাম, ভাই বেচা কিনি কেমন? করছে ভাই আছে মোটামুটি। আসলে অনেক মানুষের অনেক বেচা কিনা, আর অনেক মা বোনেরাও গেছে এই জায়গার মধ্যে। দেখুন কত সুন্দর সুন্দর মানি ব্যাগ, কসমেটিকের, কানের দুল টুল অনেক কিছুই আছে। আমার সাথে আরও ছিল আমাদের জমিরা ছিল, আমাদের আদাবের জয়নাল ভাই, আলামিন ছিল। ওনাকে সালাম দিলাম, উনি আমার পরিচিত মানুষ, ভালো করে জেগাইলাম, ওনার সাথে হাত ইনচাপ করলাম। তো অনেকে আসলে দেখে চিনা ফেলাইছে, এই ক্যামেরা করতেছি তো দেখতেছে, কবাই ভালো আছেন অনেকে জিজ্ঞেস করছে। তো যাই হোক, আসলে এইসব কিছু মিলে অনেক মজা হয়েছে। অনেক মা বোনেরাও আছে, দেখেন আপনারা, অনেক সুন্দর হয়েছে। আসলে গেছিলাম, আরও অন্য অন্য ভিডিও বানাইছি। আর এই ভিডিওটা আসলে ঘুরে ঘুরে আমি একা একা আসছি। আর আমার ক্যামেরাম্যানরে বললাম যে ভাই তুমি ক্যামেরাটা ধরো। ওই যে আরেকটা ভাইয়ের দোকানে গেলাম, জিজ্ঞাসা করলাম যে ভাই চশমা আছেন, ওনার সাথে হাত ইনচাপ করলাম, উনি বলতেছে ভাই চশমা নাই। সামনের একটা দোকানে আস্তে আস্তে গেলাম, গিয়া সেরে আমি দেখতেছি যে আমার চোখের ফুলের মধ্যে পড়ছে যে এই চোখের চশমা আছে। আমি বাইরে জিজ্ঞাসা করলাম, ভাই চশমা আছে? উনি বলতেছে ভাই আছে। তো জিজ্ঞাসা করলাম যে চশমা, ওই যে কালো চশমা কত পড়বে? উনি আমারে বলতেছে যে ভাই একদম 500 টাকা হলে নিতে পারবেন। তো দেখলাম তো আসলে টুকনো জিনিস, আসলে 500 টাকা জানি আমি কি করুম। তা আমি বললাম যে ভাই ঠিক আছে, আজকে নিব না আমি, ঠিক আছে। এইভাবে আস্তে আস্তে অনেক দোকানে গেলাম, অনেক মানুষের সমাগম, অনেক মানুষের দেখা সাক্ষাৎ হইলো, অনেক মা বোনেরাও আছে। তা আসলে সব কিছু মিলে অনেক কিছু ভালোই লাগছে। আর এ ধরনের ভিডিও আরও অনেক কিছু বানামো। আসলে আসলে যে অনেক জায়গাতে যাবো ঘোরাফেরা করার জন্য। ওনার সাথে হাত মিলাইলাম, উনি জিজ্ঞাসা করলাম ভাই বেচা কিনি কেমন? উনি বলতেছে ভাই আছে মোটামুটি, অন্য অন্য বছর থেকে একটু তুলনামূলক কম আছে। আসলে প্রচুর পরিমাণ কসমেটিকের জিনিস উঠছে। আসলে যারা গেছে উনি এরা দেখতে পারছে, আর আমি নিজে তো গেলাম ওই। তো আস্তে আস্তে এই মার্কেট থেকে বাইরে হইতেছি আমি। বাইরে আসলে আমি দেখতেছি যে এই আমাদের এখন বর্তমানে আছে না, এখানে এই নাগরদোল আছে, এবারে আসলে নাগর ঘুরানি আছে, একটা নৌকা। আমি সামনে দিকে বাবুরে জিজ্ঞাসা করলাম, বাবু এটা কি? উনি বলতেছে মাকড়ের আঁশ। আচ্ছা জিজ্ঞাসা করলাম যে আমি ছোটো মানুষ, ছোটো মানুষ না তো, আমি আর মাকড়ের আঁশ খাবো না। তো এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম। বর্তমানে আমি আমাদের এই যে সামনে দেখতেছেন আপনারা, এই একটা নৌকা, এটা আসলে নাগরদোলানি নৌকা। তাই আমি আস্তে আস্তে, মানুষ প্রচুর পরিমাণ বেশি তো রাত্রের বেলা। তাই আমি আস্তে আস্তে গিয়া যে যিনি নাগরদোলা দুলের মালিক, ওনার আমি জিজ্ঞাসা করলাম যে ভাই এটার মধ্যে উঠতে কত টাকা লাগে আসে বিষয়।
দেখবেন ওনার সাথে আমি কথা বলতাছি। তো উনি বলতেছে, ভাই 30 টাকা করে টিকিট। তো আমি জিজ্ঞেস করলাম যে কতক্ষণ সময় তখন যা? উনি বলছে, ভাই অন্যরা মানুষ যতক্ষণ সময় থাকবে আপনিও তখন সময় থাকবেন। তা আমি ভাই ভেবে দেখলাম যে না, আমি হলাম বড় মানুষ, আমি এটার মধ্যে উঠলে আমি কোনো সময় উঠছিও না, বইও পাইতে পারি। তো উনি বলছে যে ঠিক আছে ভাই, না উঠলে না। আসলে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এই ভাবছিলাম মনে মনে যে আমি একটু নাগরদোলে উঠবো, যেটা আর বলে আমরা বাংলা ভাষা নাগর ঘুরানি। এই ওনার দ্বারে গেলাম, জিজ্ঞাসা করলাম, ভাই কত করে কিতা? উনি বলতেছে ভাই 20 টাকা করে। তা আমি বললাম যে কতক্ষণ সময় তখন যাব? উনি আমারে বলতেছে যে এই তো অন্য অন্য মানুষ হয় এই 10 গুর্তি 15 গুর্তি দিই আমরা। আমি মনে মনে ভাবলাম যে আমি যেটা উঠুম, আমি কিন্তু কোনো সময় উঠি নাই। কারণ আস্তে আস্তে কিন্তু আমি বিদায় আস্তে আস্তে মানে আসার পথে তখন আর এই চিন্তা ভাবনা করিয়া আর আমি উঠলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা যাতে এরকম ধরনের।